আমি ইন্ডাস্ট্রিতে তিনজন মানুষকে দাদা ডাকি। একটি হচ্ছে গিয়ে শাহিন সুমন দাদা, আর একজন হচ্ছে আমাদের খোরশেদ আলম খসরু, ওনাকে দাদা ডাকি। এবং যে ব্যক্তিটি আসলে আমার কাছে মনে হয় যে দুজনের নাম বললাম, তারা দুজনও সেই ব্যক্তি ছাড়া একদমই শূন্য, সেটা হচ্ছে মাসুম বাবুল। এই তিনজনকে আমি আসলে দাদা ডাকি, কারণ সেই শুরু থেকে এ পর্যন্ত আমাকে একমাত্র ব্যক্তি তারাই আমাকে তুই বলেন এবং আমাকে অত্যন্ত আদর করেন। শুটিংয়ে অনেক কিছু বুঝে করতাম, না বুঝে করতাম, যেহেতু ব্যক্তি জীবন ছিল আমার একটি শাকিব খানের সাথে, যেটা এই তিনজন ব্যক্তি খুব কাছে থেকে জানতেন। অনেক কিছু হতো পারিবারিকভাবে যেটা তারা শুধরে দিতেন। তো আমার রাগ অভিমান তারা বুঝতেন এবং ঠিক করতেন। সেইখান থেকেই কিন্তু আমার দাদা ডাকা। এবং আমার সবচেয়ে বড় সখ্যতা ছিল আমার মার সাথে তিনজন ব্যক্তি, আমি যদি ভুল না করে থাকি। তো মাসুম বাবুল দাদার কথা আমি এই জন্যই বললাম যে শুটিং স্পটে যখনই কোনো নাচ নিয়ে কথা হতো তখন শাহিন ভাই এবং দাদা দুজন মিলে না ঝগড়া করতেন, না এই শটে নিতে হবে, এবং পরবর্তী সময় তারা ডিসকাস করতেন। আর ধন্যবাদ জানাই নীরবকে এত সুন্দর করে আমাকে উপস্থাপন করার জন্য, কারণ নীরব এবং ইমন তারা একটা সময় আমার পরিবারের মানুষ ভাবতো তারা হয়তো বা যমজ, মানে টুইন মনে করতেন, কারণ তাদের আসাটা এক জায়গা থেকে। আর খুব ভালো লাগার একটি কাজ আমারও করছে, তারা পর্দায় উপস্থিতি তাদের যে নায়ক, সেই প্রথম নায়িকাই কিন্তু আমি তাদের দুজনের, সুতরাং সেটাও খুব ভালো লাগার বিষয়। আর সাথে সাথে বলবো আমার ডিরেক্টর বন্ধন বিশ্বাস, তার এন্ট্রিটা কিছুটা শাকিব খানের মতো, কারণ আজকে যে ছায়াবৃক্ষটা দেখছেন সেটা কিন্তু প্রথম শুটিং করা এবং প্রথম পরিচালক হিসেবে কিন্তু এই সিনেমায় তার যাত্রা। বাট পরবর্তী সময় সে করেছে লাল শাড়ি, যেটা প্রযোজনা করেছিলাম অপুজয় প্রোডাকশন থেকে। তো পরবর্তী সময় যে সিনেমাটা সে করেছে সেটা কিন্তু আগে রিলিজ করেছে, আর ছায়াবৃক্ষটা কিন্তু এখন করছে, যেটা শাকিব খানের ক্ষেত্রে হয়েছিল যে ইরিন আপুর সাথে যে সিনেমাটা হয়েছিল সেটা মনে হয় পরে রিলিজ হয়েছে, বাট শুটিং কিন্তু আগে করা ছিল। তো সর্বোপরি আসলে প্রত্যেকটা মানুষ এত গুণে গুণান্বিত, তাদেরকে আসলে শুরুতেই বললাম। আর ছায়াবৃক্ষ সিনেমাটা নিয়ে এটুকুই বলার থাকবে যে আমাদের চা বাগানের প্রেক্ষাপটকে নিয়ে একদম আমরা কিন্তু সেই স্পটে গিয়ে দেড় থেকে দুদিনের মতো কিন্তু আমরা তাদের সাথে মিশেছি, তাদের পরিবারের সাথে মিশেছি, শুধুমাত্র ক্যারেক্টারটাকে সামনে সামনে পরিচ্ছন্নভাবে তুলে ধরার জন্য। আর যেটি বলবো সেটি হচ্ছে যে এই সিনেমাটা এমন একটি সিনেমা আমার কেরিয়ারের সাথে যুক্ত হবে। আমি তো খুব রোম্যান্টিক হিরোইন, সবসময় বাণিজ্যিক সিনেমায় কাজ করেছি, একদম অরিজিনাল যে গল্পকে ঘিরে, যেটা আমাদের একটা ট্র্যাক বলে যে বাণিজ্যিক ঘরানা থেকে বের হয়ে এই সিনেমাটা করা, যেখানে আমার ক্যারেক্টারের স্বার্থে আমাকে কিন্তু কালো হতে হয়েছে, নীরবকে কালো হতে হয়েছে, আমাদের অন্যান্য আর্টিস্ট যেমন সুমিত ছিল, নওশাবা ছিল, তারপর ডন মামা ছিল, তাদের সকলকে কিন্তু আমাদের ক্যারেক্টারের সাথে যুক্ত হতে হয়েছে।
তো খুবই ভালো লাগছে, ফাল্গুনের মাস শুরু হয়ে যাচ্ছে তেরো তারিখ থেকে, তারপর চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা শুরু হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভাষারও মাস সাথে সাথে। তো সেই জায়গা থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত একটি সিনেমা এবং অনুদানের সিনেমা, যেটা ভাষার মাসকে ঘিরে ষোলোই ফেব্রুয়ারি আপনাদের সকলের কাছে প্রেক্ষাগৃহে রিলিজ হচ্ছে ছায়াবৃক্ষ। আমি আশা করব যারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন, অপু বিশ্বাসকে ভালোবাসেন, সাথে সাথে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার ভালো লাগার জায়গা থেকে আমাদেরকে যে সাপোর্টটা দিয়ে যাচ্ছে, সর্বোপরি আমি মনে করি যে আমাদের এই দেশের মানুষের প্রত্যেকটা কাজের বৃথা সেইখানে যখন আমরা সমস্ত বাঙালিরা এক হাত না হব। তো আমি এটাই বলতে চাই, ষোলোই ফেব্রুয়ারি আমাদের অনুদানের একটি সিনেমা ছায়াবৃক্ষ রিলিজ হচ্ছে। আমার নীরবের কেমিস্ট্রিটা স্ক্রিনে কেমন লাগবে আমি দর্শকদের কাছে সেই জাজমেন্টটা ছেড়ে দিলাম। আপনারা অবশ্যই সিনেমা হলে আসবেন, সিনেমাটি দেখবেন, উপভোগ করবেন এবং আমাদের ভালো মন্দ ভুল ত্রুটি যেখানেই থাকবে আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন। আমি আশা করব ভুল ত্রুটি তখনই ধরা যায় যখন সিনেমাটি দেখা যায় বা কাজটি দেখা যায়। তো আমন্ত্রণ জানাচ্ছি আবারও ষোলোই ফেব্রুয়ারি সপরিবারে ছায়াবৃক্ষ সিনেমাটি আপনাদের সিনেমা হলে এসে দেখবেন, আমাদের চলচ্চিত্রের সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই অপু বিশ্বাসকে যারা ভালোবাসেন সাপোর্ট করবেন। আমার যত ফ্যান ফলোয়ার আছেন খুব বেশি বেশি করে বুস্ট করবেন যাতে সিনেমা হলে আসতে সবাই আগ্রহী হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।